বক্স নগরে বিজেপির প্রতিবাদ মিছিল। বাম কংগ্রেসের মিথ্যাচার ও অপপ্রচারের বিরুদ্ধে শুক্রবার বক্সনগর বাজারে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়, যা বক্সনগর মণ্ডলের উদ্যোগে আয়োজিত হয়েছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক তফাজ্জল হোসেন, মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্না নাম, যুব মোর্চা সভাপতি জিমুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিধায়ক তফাজ্জল হোসেন পথসভায় বক্তব্য রেখে বলেন, বামফ্রন্ট সরকারের মন্ত্রী থাকা অবস্থায় শহীদ চৌধুরী কি উন্নয়ন করেছেন তা প্রমাণ করুন। বিজেপি সরকারের মাত্র ছয় বছরে বক্সনগর থেকে রহিমপুর হয়ে পটিয়া ভেলুয়াচর রাস্তা সহ তেষট্টি কোটি টাকার সোনামুড়া রাস্তা নির্মাণের কাজ চলছে। পুরাতন মোটর স্ট্যান্ডে পাঁচ কোটি টাকার একশো তিরিশ কক্ষ বিশিষ্ট বাজার শেড নির্মাণ হচ্ছে, কিন্তু বাম কংগ্রেসের নেতারা শুধুমাত্র মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে। তারা এই উন্নয়ন সহ্য করতে পারছে না। এই প্রতিবাদ মিছিলে মাতৃশক্তির বিশেষ উপস্থিতি সাধারণ মানুষের মধ্যে আলাদা আকর্ষণ সৃষ্টি করে।
গরিব মানুষ আছেন, রেগার কাজ করতে গেলে পার্টির ঝান্ডা নিয়ে মিছিল করতে হবে, যে মিছিলে যায়নি তার রেগার হাজিরা উঠবে না। হরিলুটের বাণিজ্য চলতো রেগার রেগার মধ্যে। আজকের দিনে একটা হাজিরাও ঘরে বসে কেউ পায় না, সেটার নাম বিজেপি। আর সিপিএম এর জমানায় আপনি একশো লেবারের কাজ করছেন, পঞ্চাশ জনে কাজ করছে, সন্ধ্যার সময় হাজিরা উঠতো আড়াইশো জনের। নেতা নেত্রী সব কিছুর নেতাদের আত্মীয় স্বজন সবার হাজিরা ওই রেগার খাতায় উঠে যেত।